শারদ উৎসবের আগে প্রতিমা তৈরিতে ব্যস্ত থাকলেও আজও মৃৎশিল্পকে বাঁচিয়ে রাখতে স্বপ্ন দেখেন কৃষ্ণনগরের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মৃৎশিল্পী সুবীর পাল। সালটা ১৯৯১। ভারতের রাষ্ট্রপতি ডক্টর শঙ্কর দয়াল শর্মার হাত থেকে মৃৎশিল্পের ওপর অভাবনীয় কাজের জন্য কৃষ্ণনগরের মৃৎশিল্পী সুবীর পাল রাষ্ট্রপতি পুরস্কারে পুরস্কৃত হন। তারপর থেকে মৃৎশিল্পের প্রতি তার ভালোবাসায় একের পর এক মূর্তি হয়েছে প্রাণবন্ত। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। পটুয়াপাড়ার শিল্পীদের এখন দম ফেলার সময় নেই। সময় নেই সুবীর বাবুরও। নদিয়ার কৃষ্ণনগরের ঘূর্ণিতে তার স্টুডিওতেও চলছে মাতৃ মূর্তি তৈরির কাজ। শেষ মুহূর্তে যাতে কোনো রকম অসুবিধে না হয় তার জন্য চলছে দিন রাত এক করে মাতৃ মূর্তি তৈরির কাজ। নাম মাত্র কয়েকটা মূর্তি প্রতি বছর নিজের হাতেই রূপ দেন সুবীরবাবু। এবারও তাই। তার মধ্যেও রয়েছে বিদেশে মূর্তি পাঠাবার বরাত। তবে এই মৃৎশিল্পকে সমাজের কাছে বেশি করে তুলে ধরতে আজও ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্বপ্ন দেখেন সুবীরবাবু। সুবীরবাবু জানান,
বর্তমানে তো মৃৎশিল্পী যারা রয়েছেন তারা বিভিন্ন রকমভাবে, শুধু আপনারা যেহেতু রয়েছেন মৃৎশিল্পের সঙ্গে যুক্ত, তারা যেরকম কাজকর্ম করছে সেরকম দিকে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে তারা মার্কেট পাচ্ছে না, অর্থাৎ নিজেদের কুটির শিল্প বা নিজেদের শিল্পসত্তা সেগুলো ফুটে উঠছে না। সেক্ষেত্রে রাজ্য সরকার কিছুটা উদ্যোগী হলেও এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার সেরকমভাবে এই মৃৎশিল্পের ওপর সেভাবে নজর দেয়নি বলে অনেকে প্রাধান্য দিচ্ছেন বা বলছেন। সেদিক থেকে কি মনে করছেন এই মৃৎশিল্পকে আরও বৃহত্তর পরিসর বা আন্তর্জাতিক লেভেলে নিয়ে যেতে গেলে আরও কি কি করা প্রয়োজন সরকারের, বা কি কি পরিকাঠামোগত উন্নয়ন করা যেতে পারে?
দেখো, প্রথমেই বলা ভালো যে কৃষ্ণনগর ঘূর্ণি যেটা শিল্পীদের প্রাণ কেন্দ্র, সেই পরিকাঠামোটা সব কিছু ঠিকঠাক নেই। এই কারণেই এখানে কোনো শিক্ষার কেন্দ্র, আর্ট স্কুল বা আর্ট কলেজ নেই, যেখান থেকে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা শিখতে পারবে। এছাড়া নেই এখানে কোনো সংগ্রহশালা অর্থাৎ মিউজিয়াম। তো আগের প্রজন্মের বিখ্যাত বিখ্যাত কিংবদন্তি শিল্পীরা যেসব কাজ করে গেছেন সেগুলো কিন্তু সেই সংগ্রহশালায় যদি আজকে থাকতো, নতুন প্রজন্মের অর্থাৎ আমরাও কিছু কিছু শিখতে পারতাম তাদের দেখে, কিন্তু সেটা একেবারেই নেই। আর নেই দেখুন এইখানটায় ঘূর্ণি যে একটা ইতিহাসের পাতাই রয়েছে যে world famous Krishnanagar clay works, এখানে নেই কোনো এটিএম ফেসিলিটি নেই, কোনো ফুডিং নেই, লজিংয়ের জায়গা নেই, ভালো পানীয় জলের ব্যবস্থা, বসার কোনো বন্দোবস্ত নেই, নেই কোনো বাচ্চাদের জন্য পার্ক। তো সব মিলিয়ে এখানটায় কিন্তু একটা বিউটিফিকেশন করা দরকার বা মডিফিকেশন করা দরকার। কারণ না হলে পর্যটকরা যারা আসবেন তারা যদি সেই সুযোগ সুবিধাগুলো না পান তাহলে কেন আসবেন? তো এই সবগুলো কিন্তু পরিকাঠামোর সঙ্গে আগে করা দরকার। আর এর সঙ্গে সঙ্গে প্রচুরভাবে প্রিন্ট মিডিয়া বলুন, ইলেকট্রনিক্স মিডিয়া বলুন বা সোশ্যাল মিডিয়া বলুন, এগুলো আমাদের প্রচার করতে হবে। কারণ প্রচার না হলে আজকালকার দিনে কেউ বুঝতে পারবেন না। তো যেহেতু সোশ্যাল মিডিয়া এখন যথেষ্টভাবে কাজ করছেন, আরও বেশি করে এই কাজগুলো করতে হবে। আর এর সঙ্গে সঙ্গে যেগুলো আমি বললাম যে এই পরিকাঠামোগুলো কিন্তু করতে হবে, নাহলে কিন্তু আস্তে আস্তে এই শিল্পও ধ্বংস হবে, শিল্পীরাও ধ্বংস হয়ে যাবে।
একটা কিন্তু কবির গান আছে, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক। কিন্তু দেখা যাচ্ছে সব দিক থেকে পূর্ণ হলেও মাটির কাজ এখনো পর্যন্ত সেভাবে প্রতিফলিত হচ্ছে না। মৃৎশিল্পীরা তারা তাদের যে নিদর্শন, তাদের যে সূক্ষ্ম হাতের কাজ, সেগুলি পর্যন্ত এখনো পর্যন্ত সাধারণ মানুষকে পৌঁছে দিতে গেলেও সেরকম মার্কেটে টাকা পাচ্ছে না, বা এক একটা মূর্তি যেভাবে তৈরি হচ্ছে, যে টাকা খরচ হচ্ছে সেই টাকা পর্যন্ত তুলতে পারছেন না মৃৎশিল্পীরা। সেদিক থেকে সরকার কি কোনো রকমভাবে আপনাদেরকে সাহায্য করলে এই ঘটনাটা ঘটতে পারে? বা আরেকটা প্রশ্ন রাখবো যে আপনি বললেন ইতিমধ্যে কোনো আর্ট কলেজ এখনো পর্যন্ত নদিয়াতে নেই, তবে আমাদের কৃষ্ণনগর যেহেতু এই মৃৎশিল্পের জন্য বিখ্যাত, এখনো পর্যন্ত উদ্যোগী কি হওয়া উচিত ছিল না সরকারের, কেন্দ্র বা রাজ্যের, যে একটা আর্ট কলেজ এই ঘূর্ণির বুকে কিংবা কৃষ্ণনগরের বুকে করার, যাতে মৃৎশিল্পীকে আরও উন্নত মানে নিয়ে পৌঁছে দেওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই তো এটা হওয়া উচিত ছিল। কারণ হচ্ছে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কোথা থেকে শিখবেন? আমাদের বংশগত কাজ ছিল, বাবা ঠাকুরদাদা সবাই বিখ্যাত শিল্পী ছিলেন, আমরা কিছুটা হলেও সেখান থেকে শিখতে পেরেছি, কিন্তু আর সকলের তো এই সুযোগ নাই থাকতে পারে বা নেই, তাহলে কোথা থেকে শিখবে? এর জন্য তো অবশ্যই স্কুল দরকার, আর্ট কলেজ দরকার, আর এর সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই একটা মিউজিয়াম দরকার। কারণ মিউজিয়াম আগে একটা আমাদের যে সরকার রয়েছেন তিনি করেছিলেন মৃত্তিকা বলে, কিন্তু সেটা মিউজিয়াম তৈরি হয়নি। ঝাঁ চকচকে অবশ্যই কনস্ট্রাকশন হয়েছে, আসবাবপত্র তৈরি হয়েছে, কিন্তু সেখানে শিল্পের কোনো নিদর্শন নেই। আর খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে সেটা কিন্তু এখন বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া দেওয়া হচ্ছে। তো এটা খুব দুঃখজনক ব্যাপার, শিল্পীদের ক্ষেত্রে লজ্জাজনক ব্যাপার। আমি বলবো অবিলম্বে এখানে অবশ্যই ঘূর্ণি যেখানে শিল্পীদের প্রাণ কেন্দ্র, সেই সংলগ্ন জায়গা যেখানে আছে, রিলেটেড জায়গা যেখানে রয়েছে, সেখানে মিউজিয়াম তৈরি করা হোক, আর্ট কলেজ তৈরি করা হোক। এর সঙ্গে সঙ্গে গভর্নমেন্ট সেলস এম্পোরিয়াম দরকার আছে, কারণ বহু নিডি শিল্পীরা যারা আছেন তারা বাড়িতে বসে কাজ করেন, তাদের কোনো দোকান নেই, শোরুম নেই। তারা যেন ওই সেলস এম্পোরিয়ামের সরাসরি পুতুলগুলো দিতে পারে এবং ন্যায্য মূল্য তারা পেতে পারে। তো এইগুলো উদ্যোগী হওয়া দরকার। এর সঙ্গে সঙ্গে এখানে বিউটিফিকেশান করতে হবে। শুধু তাই বলবো না, কৃষ্ণনগর থেকে ঘূর্ণি 3 থেকে 3.5 কিলোমিটার দূরত্ব। মানুষ যে রাজপথ দিয়ে ঘূর্ণিতে আসবেন, অন্তত রাস্তার দুধারে শিল্প দ্বারা সজ্জিত থাকবে, এমনটাই হওয়া উচিত। এবং কৃষ্ণনগর স্টেশনে নেমে কেন মানুষকে লেখাপড়া বুঝতে হবে যে এটা কৃষ্ণনগর সিটি জংশন। মানুষ সেই শহরে পা দেওয়া মাত্রই বুঝতে পারবে এটা সেই শিল্পের শহর, কবি ডিএল রায়ের শহর, সরপুরিয়া সরবাজার শহর। তো এরকমটা হলে তবে আমার মনে হয় কিছুটা উন্নতি হবে।